দিকে ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতেন, قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام। যেটা সূরা বাকারার মধ্যে নাযিল হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর দিকে সবসময় তাকাই থাকতেন এবং সেদিকেই পছন্দ করতেন যেন আমাদের কিবলা সে বাইতুল্লাহর দিকে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা কবুল করেছেন এবং একসময় আসরের সালাতের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল হয় যে আপনি বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করেন। সে আসরের চার রাকাত সালাত দুই রাকাত বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে পড়ছেন এবং পরের দুই রাকাত বাইতুল্লাহর দিকে ফিরে পড়ছেন। এখান থেকেই কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সকলেরই কেবলা বাইতুল্লাহর দিকে, অর্থাৎ কাবার দিকে। এ কারণেই এই কিবলাতাইন এর মসজিদের যে ইতিহাস এবং গুরুত্ব আমরা এখান থেকে জানি এবং আমরা সেখানে সকলে নামবো। এবং যাদের উজু আছে তো আছে, যাদের উজু নাই উজু করে, মহিলাদের জায়গা আলাদা, পুরুষের জায়গা আলাদা। মহিলা আমরা সকলে একসাথে প্রবেশ করব যেন আমরা ছত্রভঙ্গ না হয়ে যাই। ছত্রভঙ্গ হয়ে গেলে অনেক মহিলা আছেন, দেখা যায় পরিদা খোঁজ খবর পাওয়া যায় না। গত গ্রুপে একজন মহিলার কারণে প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় আমাদের বাস লেট করেছে। তারপরেও ড্রাইভার সে অতিরঞ্জিত করছে আমাদের সাথে, মহিলার কারণে আমাদের সাথে দুর্ব্যবহার করছে এবং আমাদের সকলকে গালি পর্যন্ত দিছে। পরবর্তীতে যেহেতু ড্রাইভার ইন্ডিয়ান, আমি তাকে বাস থেকে নামাই দিয়েছি, কইছি আমাদের হাজি সাহেবকে আপনি গালাগালি করবেন কেন সকলকে? একজনে দোষ করছে, হয়তো বৃদ্ধ মহিলা, অনেকের বুঝ কম থাকে, সেটার জন্য সকল হাজিকে কেন আপনাকে গালি নেবেন? পরবর্তীতে আমরা যখন রাগারাগি করছি, বাস থেকে তাকে নামাই দিছি এবং কোম্পানিতে অভিযোগ দিচ্ছি, সে পরবর্তীতে আমাদের কাছে মাফ চাইছে।
আমরা এটাই ভাষা কোন দেশি?
আরবি।
আচ্ছা, ঠিক আছে, বাংলা ভাষা গেলে সমস্যা নাই।
রাস্তা দেখুন পাহাড়ের।
এ কারণেই একজনের কারণে যেন সকলের কষ্ট না হয়, এদিকে আমাদের সকলের লক্ষ্য রাখা দরকার। যেহেতু আমরা গ্রুপে আসছি, সকলেই আমরা একটি কাফেলাতে আসছি, আমরা সকলেই এক। একজনের কারণে পুরা যেন আমাদের এখানে পুরা 39 জনের কষ্ট না হয়, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং দুই রাকাত নামাজ আমাদের ইচ্ছা অনুযায়ী আমরা পড়বো এবং বাস যেখানে দাঁড়ায় থাকে নামাজ আদায় করে লেট না করে আমরা সকলে চলে আসবো। আমরা জোহরের আগে আগে সকলেই আমাদের মসজিদ নববীতে যাইতে হবে। সামনে দেখেন, দেখা যায় দুই কেবলা মসজিদ। এখানের মধ্যে এখন পর্যন্ত চিহ্ন রয়েছে যে বাইতুল মুকাদ্দাসের দিকে যে নামাজ আদায় করা হয়েছিল সেটারও একটা চিহ্নিত মসজিদের ভিতরে দেওয়া আছে। আর বর্তমানে তো বাইতুল্লাহর দিকে মেম্বর সেখানে আছেই, আগের মেম্বরও রয়ে গেছে, মসজিদের ভিতরে ঢুকলে দেখা যায়। এই জিনিসটি আমরা লক্ষ্য রাখবো।
দুই মেম্বার মসজিদ।
মসজিদে কিবলাতাইন। রিক্সা এবং হুন্ডা মুক্ত, এই কারণে আমাদের যানজট নেই। ঢাকা শহরে যানজটের মূল হচ্ছে রিক্সা।
ঠিক আছে। আর টমটম একটা আছে না,
এটা রিক্সার ভিতরে।
আবার
গাড়ির নিয়ম আছে ভাই, দেশ দেখছেন একটু যানজট লাগছে নি, গাড়ি গাড়ি যাওয়া গেছে।
আবার ওখানে দিব না।
কখনো কিন্তু মসজিদের সামনে দাঁড়াইবার জায়গা ছিল, কিন্তু দাঁড়াইছে না। দেখছেন একটা জায়গা আছে,
এগুলো সব আমেরিকা বানাই দেয়।
ঠিক আছে ভাই, তারা তুই শৃঙ্খলা জাতি।
মক্কার যত বড় বড় হোটেল আছে, উসমান আর রাদিয়াল্লাহু তাআলা ওরা দিল এগুলো সব আমেরিকা
দেশে ইট করে জানি আলাদা, আমরা দেশে তারা আলাদা।
ইট পুরে ভালো হইয়া
এগুলো কিন্তু সরকারের বিদেশের সিস্টেম
7 مشاكل.
কম, আপনার বেশিরভাগই আপনার এগুলো আছে কি
শহর কেন্দ্রিক কিছু কিছু
দুবাই এখানে কিন্তু প্রায় দেশে 2-4 বছর লাইনে বাড়ি করে আর
ওই
সামনে আমরা লক্ষ্য করি এখানে সাবা মসজিদ আছে, যে 7 মেম্বারের মসজিদ। দেখেন আমাদের সামনে বড় একটা মেম্বার দেখা যায়, এদিকে লক্ষ্য রাখবো আমরা।
মিনার।
7টা মসজিদ এখানে ছিল।
আল্লাহ সাহাবায়ে কেরাম কিভাবে মক্কার অলিতে গলিতে বিভিন্ন জায়গায় ছড়াই ছিটাইয়া দিনের কাজ করছেন।
এই সবই ছিল এগুলো পাথর, এখন নাই বাড়ি ঘর পাথর, রাস্তা পাথর।
গাছ মাটি এনে লাগায় বুঝছেন, মাটি এনে গাছ লাগায়,
1450 বছর। হ্যাঁ, আপনার যে মিনা আছে না, হ্যাঁ,
এগুলো না মাটি, ওই যে তারের মাটি।
মাটি আনছে মনে হয় বাইরে থেকে।
মিনাতে খালি নিম গাছ, এগুলো চেয়ার লাগানো, আপনি দেখলে আশ্চর্য হয়ে গেলাম।
মাটি আনে বুঝছে, আইন লাগায়।
খেজুর বাগানে খেজুর গাছ
খেজুর এখনো পাকছে না। এক বাঙালি বলছে ভাই সব পুরাতন, গত বছরের খেজুর, খেজুর এখনো হাতে আসেনি আমাদের, নতুন খেজুর হাতে আসলে সস্তা হবে।
ওখানে দেখছি যে বাগানের ভিতরে দেখলাম সব ইসের পাকতেছে, ব্রিজের কাঁচা খেজুর যেগুলো আছে না, বরফ লাগিয়ে দিচ্ছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পাথরগুলো কেটে কেটে বাড়ি বানা হয়।
না দেখলাম না
হুম।
কিবলা দেখি আমরা হারিয়ে গেছে না তো।
না,
ওই যে দেখাইলাম না কইলে একটা এটা কোনটা
আইবই না, এদের রাস্তা ওদিকে ঘুরে একবার আইবই না।
ওরে ওখানে যে বাবা আমার আছে
রাস্তা
আর আপনার বাংলাদেশ হইলে
ফাইভ
ফাঁকিরে হারা হইলে নামাজ পড়া।
রাস্তা আটকাইয়া বললো না হিন্দু উঠেছেন গিয়া,
ঠিক আছে।
আর এখানে শুটিয়ে লাল করে ফেলবে, শুটিয়ে।
কষ্ট কমে গেছে। আর হলো বাস 3 মাস ধরে না, কারণ মানুষ বেশি থাকে, এখন তো মানুষ কম হিসাবে বাস তো দাঁড়ানো যেতে পারে না, বাস অনেক দূর, তারা আইতে যাওয়া লাগে আরো 10 মিনিট।
কত টাকার তেল খাইতাছে, একটু শৃঙ্খলার লাগে কত টাকার তেল খাইতাছে।
আমরা
হ্যাঁ, উহুদে একদম কাছাকাছি নামাইতেছে।
ড্রাইভার বাইরে একটু কি করেন, তাই তেল তুল দিয়েন
হ্যাঁ,
ভাইরা ভালো বুঝতো না, বুঝলি?
তারা তো নেই। এই যে পাকিস্তানি ইন্ডিয়া ড্রাইভার হলে 50 টাকা না দিলে মানে গাড়ি দিলাম না।
আপনার সব কালার একরকম দেখা যায় ভাই
হুম।
বিল্ডিং এর।
সব কালার একরকম। এটা একটা এই আপনার
ও এখানে মানে হিন্দুর মন্দির নাই মনে হয় নাকি, দেখা যায় না দেখি।
না।
আছে আছে
হ্যাঁ বাপরে, মন্দির নাই কই রে?
এটা দূরে পড়ছে।
মন্দির।
একটা না একটা না উস্তাদ, বহুত মন্দির আরবে। থার্ড সেকেন্ড চ্যাট জিপিটি জিজ্ঞাসা করে বহুত মন্দির আছে।
নাসির ভাই দেখা যায় ইমাম বানিয়ে লেখে গেছে, অনেক তথ্য ভুল দেয় কিন্তু যে
না না, আমি দেখি না, প্রচুর।
আর ওই দিন আমার সাথে কিছু জানেন, আমি বলছি আমার একটা সুন্দর করে একটা দোকানের কি দিতে দিছে, নাম ভুল করে বারবার, ওই নাম ভুল আছে, তো বুঝতে পারছি আপনি খুব সতর্কতার সাথে দেখতেছেন।
আমি চ্যাট বাদ দিয়েছি ভাই। আমি লিখছিলাম জান্নাতের হুর কেমন হবে একটু দেখবে ছবি দেন, আমার বউ দেখে দিছি। তুমি জান্নাতের হুর দেখো, তোমার চ্যাট জিপিটি
ধরা খাইছে রে।
একটা ছবি দিছে আমার ইসলামিক নন ইসলামিক। আমি এটা মানে এটা বোঝা এখানে তো সবটাই আছে। আমি বলছি ইসলামিক দেখ, মানে ইসলামিক একটা বানাই দিছে, দেখি হয় নাকি। আমি চ্যাট জিপিটি জান্নাতের হুর। আমি তো জানি না, জানছি মাত্র কিছুদিন আগে, মানে একটা যে এরকম আছে আমি জানি না।
আপনার সম্পর্কে দেন, নাসির বিন নূর সম্পর্কে জানতে চাই, দেন যে কি দেয় তো দিয়ে দিব সব।
আপনারটা দেবেন কি বল
গাড়ি যে যায়টা পাওয়া যায় কমতে আছে, বাহিরে গিয়ে দেন গের গেরে গের গেরে ঘুম।
আপনারটা দিব না, দেন দেন দিতেছি, দেন নাসির বিন নূর সম্পর্কে জানতে চাই।
দিয়ে দিবে, সব দিয়ে দিবে, সব ইসলামে।
হ্যাঁ,
আমার ভাই বলবো,
আরে না, আমারটা দিয়ে দেন, আমারটা
আমার ভাই বলবো দিবে।
হুম।
আরে আরে 1 মিনিট সময় আপনার ফেসবুক থেকে সব কেটে বের করেন। আর আমারটা ভালো করে আসে, আমার যে ঘুমো আর খবর যায়।
ওরা কি মানুষের বাস করে না?
বাতাস নেবো বাইরে।
যানজট নাই না বাংলাদেশের মতো।
মুফতি সাইফুল ইসলাম না।
এই শাকিল ভাই, এই শাকিল ভাই, তোমরা আলা নুমান ভাই আছে না?
আইব দিয়ে দেবো। হ্যাঁ, লিঙ্ক দিয়ে দিচ্ছি।
এই নুমান ভাই আছে না নি?
হ্যাঁ,
এবারটা লাগছে আর কি আমার সামনে করে কি।
নিবন্ধন প্রাপ্ত একজন ইসলামী আধ্যাত্মিক নেতা, প্রখ্যাত বক্তা, তার সম্পর্কে বিস্তারিত তথ্য নিচে তুলে ধরল। স্থানীয় তানজিয়াতুল উম্মাহ ইসলাম মাদ্রাসা রামপুরা, তিনি রামপুরা
উমাদু নিয়মিত ওয়াজ পরিচালনা করে।
নিয়মিত ওয়াজ
ফেসবুকে পাওয়া যায় তার নাম, মোবাইল নম্বর।
শিক্ষা প্রতিষ্ঠানের বিবরণ, কর্মজীবন, হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ উপজেলায়।
আব্দুল সামাদ এই জন্য
এটা এই যে গুরুত্ব দিচ্ছে।
মসজিদের ইমামত তানজিয়াতুল মুআসসাসা পরিচালিত হতো। খবর রয়েছে 2025 সালের মে মাসে এক পর্যায়ে তিনি কিছুদিন নিখোঁজ ছিলেন।
এটা আছে।
কি কথা? খবর রয়েছে 2025 সালের মে মাসে এক পর্যায়ে তিনি কিছুদিন নিখোঁজ ছিলেন।
ইসলামটা লেখা নাই যে পণ্যের একদিন তারিখ দিয়ে দেয়।
এই নাসির ভাই,
তার পরিবারের পক্ষ থেকে তার খোঁজ ও নিরাপত্তা দাবি জানানো হয়। ও আচ্ছা, বাসভবন
এগুলো আপনার ইউটিউব গুগলে যা আছে সব।
দিকে তো আমার তো
এই তোমরা নুমান আছে না নেবে? এই শাকিল ভাই, নুমান ভাই যে এ দিছিল আর কি, তার সম্পর্কে বলছে, তুলে দিয়ে জানেন কি যে কারে বলত যে করছি ওই ঘটনা তুলে দিয়েছে একদিন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
কারে বলতের ঘটনা বেটা চমকি গিয়েছি।
দাঁড়ান দেখি আপনার
এখন পর্যন্ত।
এটা আরেকটা আছে, মানে এই নামে আর কেউ আছে।